নমস্কার, দেখছেন নিউজ টাইম আর আপনাদের সঙ্গে রয়েছে আমি সানন্দা। নজরে ছাব্বিশ বাঙালি আবেগের শান তৃণমূলের। আমরা দেখলাম আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তথা তৃণমূল সুপ্রিমো এবং এরা তার সঙ্গে ছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। একুশে জুলাইয়ের আগেই তৃণমূলের মেগা মিছিল, বৃষ্টি মাথাতেই প্রতিবাদ মিছিলে তৃণমূল সুপ্রিমো মমতা এবং তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেককে সঙ্গে নিয়ে। বিজেপি শাসিত রাজ্যে বাঙালিদের হেনস্থার অভিযোগ তুলেই আজ পথে নেমেছিল তৃণমূল। কলেজ স্কোয়ার থেকে ডোরিরা ক্রসিং পর্যন্ত মিছিল। বাংলাকে ভয় পাচ্ছে বিজেপি, বিহারে তিরিশ লক্ষের বেশি ভোট বাদ দিয়েছে, এই করে মহারাষ্ট্র দিল্লি জিতেছে, বাংলাতেও একই ছক করছে। ধর্মতলার মঞ্চ থেকে আক্রমণ মমতা বন্দ্যোপাধ্যায়ের, ইঙ্গিতে ইঙ্গিতে লড়াইয়ের বার্তা। কি বলেছেন শোনাবো।
আমি অত্যন্ত লজ্জিত, ব্যথিত, দুঃখিত, মর্মাহত ভারত সরকার আর বিজেপি পার্টির এই আচরণে। অন্য ভাষাভাষীদেরও আমি সম্মান করি। हम इज्जत करते हैं हर तरह हर भाषा भाषी को हम सम्मान करते हैं, लेकिन इसको मतलब नहीं होता है कि बंगाली का ऊपर आप अत्याचार करें, ये हम नहीं छोड़ेंगे। आप लोग क्या सोचा है दिल्ली वालों कि आप देश का जिम्मेदारी ले लिया, जिसको मर्जी आप रूप देता है, जिसको मर्जी जेल भेजता है, जिसको मर्जी आप बांग्ला भाषा कहने से बांग्लादेशी रोहिंग्या बोल देता है। যে গরিব লোকগুলো কাজ করার জন্য এখান থেকে যায় তাদের অনেক কষ্ট করতে হয়। বাংলায় থাকলে তারা অনেক ভালো থাকতে পারে, তাদের দিয়ে কাজ করাবে আর বাংলা ভাষায় কথা বললে তাকে জেলে নিয়ে চলে যাবে, ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাবে, হোল্ডিং এরিয়ায় নিয়ে যাবে। কেন? কোন অধিকারে? বাঙালিদের উপর আপনাদের এত রাগ কেন? কি করেছে বাঙালিরা আপনাদের? सेंट्रल गवर्नमेंट को याद होना चाहिए, हमारा स्टेट में भी डेढ़ करोड़ से ज्यादा माइग्रेंट वर्कर्स है, वो हमारा लिए काम करता है देश के लिए।
আজ আমরা দেখলাম রাজপথে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এবং সঙ্গে ছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। অনেকদিন বাদে একসঙ্গে দুজনে হাঁটলেন রাজপথে। বাংলা ভাষায় কথা বললেই বাংলাদেশি তকমা দেয়া হচ্ছে, এই অভিযোগকে সামনে রেখে, বাঙালি বিদ্বেষের অভিযোগকে সামনে রেখে, বাঙালি আবেগকে হাতিয়ার করে আজ পথে নামেন তৃণমূল সুপ্রিমো এবং তৃণমূলের সর্বভারতীয় সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। একদিন বাদে এই প্রধানমন্ত্রী রাজ্য সফরে আসছেন এবং পাঁচ দিন বাদে পয়লা জুলাই তৃণমূলের শহীদ সমাবেশের মঞ্চ অবশ্যই শক্তি প্রদর্শনের জায়গা, তার আগেই তৃণমূলের মেগা মিছিল এবং সেখান থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আক্রোশ শানালেন, ভিন রাজ্যের শ্রমিকদের বাংলা ইজ্জত দেয়, অন্য রাজ্যে বাঙালিদের বেইজ্জত করা হচ্ছে, বিজেপি দেশে জমিদারি চালাচ্ছে, হুঙ্কার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। জরুরি অবস্থার থেকেও ভয়ঙ্কর অবস্থা বললেন মমতা। বৃষ্টি মাথায় নিয়েই আমরা দেখলাম, সকাল থেকেই আপনাদের সেই ছবি দেখিয়েছি, কলেজ স্কোয়ার থেকে ডোরিনা ক্রসিং পর্যন্ত মিছিল করলেন তৃণমূল সুপ্রিমো এবং সঙ্গে ছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূলের কর্মী সমর্থকরা ছিলেন, তৃণমূলের নেতৃত্বরা ছিলেন। একুশে জুলাইয়ের আগে তৃণমূলের মেগা মিছিল, যেভাবে যে অভিযোগ সামনে এসেছে বিজেপি শাসিত রাজ্যে বাঙালি বিদ্বেষ, এবং এই অভিযোগ কিন্তু সংক্রামক রোগের মতো ছড়িয়ে গেছে। এই অভিযোগেই শান দিল তৃণমূল। বাঙালি আবেগকে হাতিয়ার করে আজ পথে নেমেছিল তৃণমূল। সকাল থেকে আমরা সেই ছবি দেখেছি, দেড় হাজার পুলিশ কর্মী মোতায়েন ছিল সেখানে। Bangladesh এ আমরা দেখেছি যে বাংলা ভাষায় কথা বললেই তাদের বিভিন্নভাবে হেনস্থা করা হচ্ছে। নাগরিক পরিচয়পত্র দাখিল করার পরেও, অর্থাৎ আধার কার্ড, ভোটার কার্ড দাখিল করার পরেও দেখা যাচ্ছে কখনো কখনো Bangladesh এ পুশব্যাক করা হচ্ছে, আটক করা হচ্ছে, এমনকি শ্রমিকদের জেলে পর্যন্ত বন্দী করা হচ্ছে। এই অভিযোগে, এই অভিযোগকে হাতিয়ার করেই আজ সকাল থেকেই আমরা দেখেছি তৃণমূলের তরফে একুশে জুলাইয়ের আগেই একেবারে মেগা মিছিল। বাঙালির আবেগকে কাজে লাগিয়েই অভিষেক মমতা হাঁটলেন একসঙ্গে। এবং ইতিমধ্যেই আপনারা জানেন যে শুভেন্দু অধিকারী তিনি কিন্তু ভোটার তালিকা থেকে রোহিঙ্গাদের বাদ দেওয়ার দাবি করেছেন, ভোটার তালিকা সংশোধনেরও দাবি করেছেন। ছাব্বিশের আগে আবারও বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, এবং সেখানে তিনি বলছেন হিন্দু শরণার্থীদের রক্ষা করতে হবে। কি বলেছেন একবার নজর রাখবো।
আপনি আপনার সরকার পশ্চিমবঙ্গে ডেমোগ্রাফি বদলে দিয়েছে। পশ্চিমবঙ্গে জাল বার্থ সার্টিফিকেট, জাল আধার কার্ড, জাল এপিক কার্ড, সাপ্লাই লাইন এবং হাব হচ্ছে ওয়েস্ট বেঙ্গল। পশ্চিমবঙ্গের অবস্থা কোন জায়গায় গেছেন দেখুন। পপুলেশন গ্রোথ, জাতীয় গড় আর পশ্চিমবঙ্গের গড় দেখুন। জাতীয় গড়ের থেকে পশ্চিমবঙ্গের গ্রোথ লাস্ট সেন্সাস দু হাজার এগারো টেন পার্সেন্ট বাড়ানো। এখানকার ডেমোগ্রাফি যেভাবে পাল্টে দিয়েছেন রোহিঙ্গাদের ঢুকিয়ে, তাতে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির নেতৃত্বে উনিশশো সাত সালে সাতচল্লিশ সালের বিশা জুন আটান্ন জন হিন্দু আইনসভার মেম্বার যে হিন্দু হোমল্যান্ড দিয়েছিল, এই হিন্দু হোমল্যান্ড আমাদের হাতের বাইরে চলে গেছে। এই দেখুন।